মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও হিজবুল্লাহ আবারও যুদ্ধে জড়িয়ে পড়েছে। এ বিষয়ে কিছু কথা বলতে চাই। অনেকে বলতে পারেন, আপনি মিয়া কারা, আপনি এ বিষয়ে কথা বলবেন, আপনি কিছু বুঝেন? সবিনয়ে বলতে চাই যে আমার ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে আমার সাবজেক্ট ছিল পলিটিক্যাল সায়েন্স এবং ইন্টারন্যাশনাল রিলেশন এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স দুটি আমাকে পড়তে হয়েছে। মনে হয় কিছু বলার যোগ্যতা আমার আছে। তো যুদ্ধ বিষয়টা আসলে আমি বর্তমান প্রেক্ষাপটে কোনো ধর্মীয় যুদ্ধ হিসেবে দেখতে চাই না বা দেখি না। আমি এই যুদ্ধকেও ধর্মীয় যুদ্ধ হিসেবে দেখছি না। আমি মনে করি যুদ্ধ মানেই মানব সম্পদ ও সম্পদের অপচয় এবং যুদ্ধরত দেশগুলো অনেকখানি পিছিয়ে যায়। তাই একটু ভিন্নভাবে আলোচনা করছি, অর্থনৈতিক ও রাজনৈতিক সমীকরণ মেলাতে চাচ্ছি। আসেন আমার সাথে একটু চেষ্টা করে দেখেন। যদিও আমি দেশ বর্ণ কোনো পণ্ডিত না, বোদ্ধা না, সামান্য একজন মানুষ, চেষ্টা করতে তার সমস্যা নেই। আসুন। যুদ্ধকালীন সময়ে একজন লেবানিজ কি চল্লিশ হাজার সাতশো দশ টাকা মাসে আয় করতে পারবেন? নিঃসন্দেহে না, তার উপার্জন কমে যাবে। তার মানে এই যে যুদ্ধের অর্থনৈতিক ধাক্কা, সেটা একজন লেবানিজ সামলাতে পারবেন না। তিনি এই যুদ্ধ বেশি দিন মোকাবেলা করতে পারবেন না। তাহলে এই যুদ্ধের অর্থ কী? তাহলে কি দাঁড়ালো? একজন ইসরায়েলি প্রতি মাসে উপার্জন করছেন চার লক্ষ ছত্রিশ হাজার টাকা। যুদ্ধের জন্য উপার্জন কমে গেলেও সেটা তো একটা রেঞ্জের নিচে যাবে না। তার মানে কি, একজন ইসরায়েলি যুদ্ধের ধাক্কা দীর্ঘমেয়াদে সামলাতে পারবেন, যেহেতু তার অর্থনৈতিক অবস্থান অত্যন্ত সুদৃঢ়। এবার আরও কিছু অর্থনৈতিক পরিসংখ্যান নিয়ে আলোচনা করা যাক। ইসরায়েলে আনএমপ্লয়মেন্ট রেট মানে বেকারত্বের হার তিন দশমিক তিন তিন পার্সেন্ট, দারিদ্রতা সীমার নিচে বাস করে একুশ পার্সেন্ট লোক। অন্যদিকে লেবাননে আনএমপ্লয়মেন্ট মানে বেকারত্ব এগারো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট এবং দারিদ্র্য সীমার নিচে বাস করে চুয়াল্লিশ পার্সেন্ট লোক। তাহলে এই যে অর্থনৈতিক যে অসাম্যর যে বিষয়টা, অর্থাৎ দুইটা দেশ সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থানে অংশ রয়েছে। তাহলে এই যুদ্ধে লেবাননের জন্য ইতিবাচক কিছু কি আসবে? আসবে না। আবার হিজবুল্লাহ, তাদের তো একটি উপদেষ্টা পরিষদ রয়েছে। যুদ্ধ শুরু করার আগে তারা কি অর্থনৈতিক বিষয়গুলো চিন্তা করেনি? সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করে যে যুদ্ধ, সেটা তো কখনোই দেশের কল্যাণ বয়ে নিয়ে আসে না। তাহলে হিজবুল্লাহ এই অসম যুদ্ধ কেন করতে গেল? কার স্বার্থে? জনগণের স্বার্থে? বিষয়টা ভেবে দেখার দায়িত্ব আপনাদের। আজকের জন্য বাই। যুদ্ধ যে কোনো দেশের মানুষের জন্য ক্ষতিকর, তা ইসরায়েলের জন্য হোক আর হিজবুল্লাহর জন্যই হোক। সাধারণ মানুষের কষ্ট, জীবনহানি এবং সম্পদের অপচয়। একটি ছোট্ট একটি ক্লিপ দিয়ে শেষ করছি আলোচনা। এখানে যুদ্ধ বিষয়টা হচ্ছে গিয়ে রূপক অর্থে আনা হয়েছে এবং নায়ক হয়েছে সাধারণ মানুষ। তাহলে দেখি যুদ্ধ সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বক্তব্য দেয়।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে। আর এই।